মিথুন,
তাকাইতে হবে।
ভাসুর কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমার ভাইপোর বিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে আমরা বিয়েতে কেমন করে আনন্দ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো কাকিকে বলার পরে কাকি নাচ করতেছে, অনেক রিকোয়েস্ট করা হয়েছিল কাকিকে নাচার জন্য। তো গানের তালে তালে কাকিও নাচতেছে। তো এখানে গানটা শোনানো যাচ্ছে না, অনেক জোরে সাউন্ড বক্স বাজতেছে, আর ভিডিওয় তো এত জোরে সাউন্ড মানে দেয়া যায় না, এজন্য আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ডান্স করতেছে আমার কাকি। শুধু কাকি নয়, এখানে অনেকেই ডান্স করতেছিল। তো আসলে সবারগুলো দেখানো হয়নি কিংবা নেওয়া হয়নি এজন্য। আর কাকি সুন্দর নাচতে পারে, কাকি, আমার ভাগ্নি, ভাইজি সবাই নাচতেছিল। তো কাকিরটাই দেখালাম। তো দেখুন কত সুন্দর করে ডান্স করতেছে। আর এখানে দর্শক সবাই, আমাদের ফ্যামিলির আশেপাশে সবাই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আমরা কে কে বিয়েতে গেলাম, কে কি করলাম না করলাম। তো এক একে সবাই ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। আর আমরা এখন রেডি হব মানে বরযাত্রী যাওয়ার জন্য, বউ আনতে। তো আমরা বউ আনতে যাব, কয়জন যাব, কিভাবে কি করতেছি সব কিছুই দেখেন আপনারা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো অনেকেই রেডি হয়ে গেছে। আসলে এখনও আমাদের গাড়ি আসে নাই, গাড়ি আসলে বিয়ের গাড়িটা সাজানো হবে, তারপরে তো আমাদের যা যাব আমরা। তো সব কিছু মিলেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, ভালো লাগবে আপনাদের। তো দেখুন আমার নাতি নাতনি উঠে গেছে কাকির সঙ্গে ডান্স করার জন্য। ও কিন্তু খুবই ছোট, এক বছর তিন চার মাস বয়স ওর। ও সুন্দর ডান্স করে আর কি। তো এখানে বরের গাড়ি চলে এসেছে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করতেছিলাম এটা কি এখন আপনি সাজাবেন নাকি অন্য কেউ সাজাবে? তো বললো না, আমরাই সাজাবো। তো আমাদের বাসায় আগে থেকে ফুল আনা ছিল, সেটা দিয়ে এখন বরের গাড়িটা সাজানো হবে। আর বর বলে বলে দিচ্ছিল যে কিভাবে সাজাইতে হবে। তো গাড়িটা সাজাতে অনেক ফুল লাগবে, তার জন্য ফুল আনতে গেছে বাসায়। আর আমরা সবাই ভিড় করে দেখতেছিলাম যে কিভাবে গাড়িটা সাজায়। আর এখনও আমাদের চারটা মাইক্রো আসেনি, তো আমরা মাইক্রোয় যাব আর বর যাবে প্রাইভেটে। তো আমার বর আবার ঘুরে ঘুরে দেখতেছিল যে কিভাবে কি করে না করে। তো ওনাকে আবার স্পেশালি চেয়ার দেয়া হচ্ছে। তো এখানে আছে আমার বোনের ছেলে, বর, আমার ভাইজি, আমার বোন, ভাগ্নি, সবাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে কিভাবে সাজায় দেখার জন্য।
তো এখানে সাজানো শুরু হয়ে গেছে আর আমরা বলা বলি করতেছিলাম কে কি পরবো। তো আমার ভাগ্নি বলল যে আমি শাড়ি বেনারসি পরবো, আমি বলতেছিলাম যে জামদানি পরবো। আমরা সবাই শাড়ি পরে যাব, আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই শাড়ি পরি, তো সবাই শাড়ি পরে যাব আমরা, এজন্য। তো দেখুন,
মিথুন, মাসুদ দাঁত বন্ধ করো, দাঁত উঠে গেল, পান তো খাও। মিতু সাহেব কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? বৌয়ান্তি এ দর্শক কোথায় যাচ্ছে? কার বিয়ে? এলো বদমাইশ। এই মিতু, রেশমি আপা কোথায় যাচ্ছিস?
বিয়ে বাড়ি ভাইপোর বিয়েতে বরযাত্রী যাচ্ছি।
আয় যাই।
তো আমরা প্রাইভেট থেকে ভিডিও করতেছিলাম যে পিছনের গাড়িগুলো আসতেছে কিনা। তো আমাদের পিছনে আরও চারটা গাড়ি আছে, তো সব লাইনে চলে আসতেছে একে একে, আর আমরা অনেকটা পৌঁছে গেছি।
হ্যাঁ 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 দাদা এইদিক দাঁড়া, এই এদিকে আসো, ওরা বন্যা হবে না তো ততক্ষণ। এইদিকে আসো, এদিকে আসো, সবাই এখানে দাঁড়াও। আয় আস্তে আস্তে আয়। এই মাইন্দা দাদা, এই বন্যামা আমরা দাঁড়াই থাকি, সমস্যা কি? এই আপন দাঁড়া তো, ভিডিও করো। সেতু সেতু এই সাইডে।
সে তো তো যাতে পারে।
হ্যাঁ ওই জায়গায় দাঁড়ায় এদিকে করো। আরে আমাদের লোকগুলো এই পাশে দাঁড়াও না, এই পাশে দাঁড়াও।
তোর দাদারা তোর দাদির একসাথে বানবো কি হবে তাহলে? তোর দাদারা তোর দাদির একসাথে বানিয়ে দেবো।
এই এই পাশে আসো, এই পাশে।
আসসালামু আলাইকুম।
দেখি ময়না এখন
আসসালামু আলাইকুম। ধরো ধরো ধরো, ভিডিও করে ভিডিও আসছে দেখো। আর আছে আমার কাছে। বাড়িতে মেহমান আসলে আগে ঘরে ঢুকায়, আর তোমার আটকায় রাখছো কেন? হ্যাঁ, মেহমান তো আগে ঘরে ঢুকায়।
ওরা তো আনন্দ করবে।
এবার বা ওরা বর নামাই নেবে তো।
হ্যাঁ ভাবিরা,
এক টাকা দরকার আমার।
তোর ভয় লাগছি না? সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, একটু হাসো। হাসতে পয়সা লাগবে না, দাঁত বের করে দাও।
তাকাইতে হবে।
ভাসুর কিন্তু।
তো বাড়িতে বউ নিয়ে চলে আসার পরে বন্ধুরা, মানে বরের বন্ধুরা খুব আনন্দ করতেছে, নাচ গান হই হুল্লোড়। এরা হলো বরের বন্ধু বান্ধবী। তো এখানে অনেক মজা করে ডান্স করতেছিল ওরা। তো দেখেই বুঝতে পারতেছেন যে অনেক মজা হচ্ছে। আর এরা খুব সুন্দর ডান্স করতে পারে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি এদের নাচ আমি। তো খুব সুন্দর, অন্য কোনো ভিডিও আমি শর্ট ভিডিও আপনাদেরকে দেখাবো পুরোটাই, যে ওরা কত সুন্দর ডান্স করে।
তো দেখুন খুবই ভালো লাগতেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। তো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। পরবর্তী ভিডিওটা অবশ্যই আপনাদের মাঝে খুব দ্রুত চলে আসবে, তার জন্য আমাদের ভিডিও রেগুলার দেখতে হবে আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, আপনারা সাপোর্ট না করলে আসলে আমি এগোতে পারবো না। তো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।